সবচেয়ে বড় খবর, আগামী 2-1 ঘন্টার মধ্যে ধেয়ে আসতে চলেছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবর অনুযায়ী বলা যাচ্ছে যে আগামী 2-1 ঘন্টার মধ্যে ধেয়ে আসতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ইতিমধ্যে অনেক জেলাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে অনেক জেলাতে আংশিক মেঘলা হয়ে গেছে। তো এই ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং সরাসরি আমরা এখান থেকে দেখিয়ে দেবো যে কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা আছে আগামী 2-1 ঘন্টার মধ্যে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, আর চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি দেখে নিই আগামী 2-1 ঘন্টার মধ্যে আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো সরাসরি যদি আমরা এখানে দেখে নিই তাহলে এখান থেকে আমরা সরাসরি দেখে নেব যে আগামী 2-1 ঘন্টার মধ্যে আবহাওয়ার কোনো বড় পরিবর্তন দেখা যাবে না কিনা। ইতিমধ্যে দেখতে পাচ্ছ একটি ঘন কালো মেঘ মেঘে ছেয়ে আছে কলকাতা, তারই পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দেহ অ্যান্ড তারপরে ওপরে ভাগলপুর এবং মালদা, এই কয় জেলা, অর্থাৎ এই কয় জেলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি এবং ধানবাদে সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি যদি আর একটু জুম করে বলি তাহলে দুমকা, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর এবং তারই পাশাপাশি চন্দননগর, কলকাতা, এইসব জেলাগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেননা এখানে ঘন কালো আংশিক মেঘলার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে আগামী 2-1 ঘন্টার মধ্যে। পাশাপাশি যদি আমরা ওপরের জেলাগুলো বলে নিই তাহলে মালদা আর ধুলিয়ান এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার জেলাগুলোতে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘ আংশিক থাকলেও এখানে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি এগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী 2-1 ঘন্টা নেই। সব থেকে বেশি যদি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাহলে আমি বলে দিচ্ছি এই মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, তারই পাশাপাশি সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর এবং কলকাতা, তারই পাশাপাশি খড়গপুর এবং হালদিবাড়ি, এইসব জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জলেশ্বর, বালেশ্বরেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। যদি পাশাপাশি আমি বাংলাদেশে দেখে নিই তাহলে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ অনেকটা বেশি থাকবে, যেমন রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এবং কালাপাড়া, এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেননা যে নিম্নচাপের প্রভাব, সেই নিম্নচাপের প্রভাব দেখা যাবে, অর্থাৎ আগামী 2-1 ঘন্টা একদম আংশিক মেঘলা, তারই সাথে ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাবে খুলনা, বরিশাল এইগুলোতে। আর ওপরের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে ঘন কালো মেঘ করে আছে, তাই বৃষ্টি অনেক পরিমাণেই দেখা যেতে পারে। পাশাপাশি যদি আমরা একটু রাতের দিকের আবহাওয়াটা দেখে নিই তাহলে রাতের দিকে আবহাওয়া আবার পরিষ্কার হবে। কিছু কিছু জেলায় যেমন কলকাতার আশেপাশে এবং খড়গপুর এবং জামশেদপুর, বালেশ্বর এবং জলেশ্বর এর আশেপাশে হালকা থেকে হালকা মেঘ দেখা যাবে। বৃষ্টির সম্ভাবনা অতটা নেই রাতের দিকে, তবে বৈকালের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি আছে। পাশাপাশি বাংলাদেশেও রাতের দিকে অতটা আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে না, অর্থাৎ রাত যদি গভীর রাতেরও দেখে নিই তাহলে আবহাওয়ার বড় সড়ো কোনো পরিবর্তন দেখা যাবে না। আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে এই বৈকালের দিকে, অর্থাৎ বৈকালের দিকে আবহাওয়ার বড় সড়ো পরিবর্তন দেখা যেতে পারে। পাশাপাশি এবার যদি আমরা দেখে নিই যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটুকু আছে, তাহলে ইতিমধ্যে আগামী 2-1 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা অনেক পরিমাণে রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি এবং তারই পাশাপাশি যদি আমরা বর্ধমান, শান্তিপুর, তারই পাশাপাশি দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি এবং দুমকা, নলহাটি, ধুলিয়ান, গোড্ডা এবং তারই পাশাপাশি ভাগলপুর, মুঙ্গার, এই সব জেলাগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের যে জেলাগুলো রয়েছে অর্থাৎ পুরুলিয়া এবং তোমার এই আমাদের শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলোতে অতটা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও শুধু গ্যাংটকে হালকা থেকে অতি হালকা সম্ভাবনা রয়েছে বৈকালের দিকে বৃষ্টিপাতের। পাশাপাশি যদি আমরা নিচের জেলাগুলোর কথা বলে নিই তাহলে নিচের জেলাগুলোতে আবার বৈকাল 3টার দিকে আবহাওয়ার বড়সড় আবার পরিবর্তন দেখা যাবে। অর্থাৎ বৈকাল 3টার দিকে ঘন কালো মেঘে ছেয়ে থাকবে ধুলিয়ান, গোড্ডা, দুমকা, পাশাপাশি নলহাটি, সিউড়ি অ্যান্ড কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এবং নিচের দিকে যদি বলিনি তাহলে কলকাতা এবং খড়গপুর, তারই পাশাপাশি যদি আমরা হালদিবাড়ি, তারপরে হালদিয়া, জলেশ্বর, বালেশ্বর এগুলো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের কথা বলিনি তাহলে বাংলাদেশের বরিশাল, খুলনা এবং পাশাপাশি মেহেরপুর, মান্দিপুর, পাশাপাশি ওপরে যে জেলাগুলো রয়েছে অর্থাৎ রংপুর, রাজশাহী এইগুলোতেও বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে। অর্থাৎ পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৈকালের দিকে। পশ্চিমবঙ্গেও পুরো পশ্চিমবঙ্গ অর্থাৎ কিছু কিছু ওপরের যে জেলাগুলো রয়েছে ওপরের জেলাগুলো ছেড়ে একদম ওপরের জেলাগুলো শুধু ছেড়ে বাকি সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে আগামী 2-1 ঘন্টার মধ্যে। পাশাপাশি যদি গভীর রাতের কথা বলি তাহলে গভীর রাতে এই মেঘ চলে যাবে, অর্থাৎ আবার সেই ভ্যাবসা গরমের সঙ্গে হালকা থেকে অতি হালকা কোথাও কোথাও মেঘ বৃষ্টি দেখা যাবে। তবে অতটা আর মেঘ বৃষ্টির সম্ভাবনা থাকবে না রাতে। রাতে আকাশ পরিষ্কার থাকবে এবং ভ্যাবসা গরম থাকবে, যার কারণে একটু গরমের সম্ভাবনা অনেকটা বেশি থাকতে পারে। পাশাপাশি বাংলাদেশেরও আকাশ পরিষ্কার থাকবে, অতটা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও নেই। শুধু বৈকালের দিকে অর্থাৎ 2-1 ঘন্টার মধ্যে আবহাওয়ার বড়সড় পরিবর্তন আসবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ।